নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন glow garden Rajpur. Glow garden Rajpur YouTube চ্যানেলে নতুন স্বাদের একটি ভিডিও নিয়ে আজকের উপস্থাপনা। গোলাপ গাছ আমাদের সকলের প্রিয়, কিন্তু আমরা ঠিক গোলাপ গাছকে এইভাবে গড়ে উঠতে পারি না। আজ আপনাদের এমন একটি বাগানে নিয়ে এসেছি, হ্যাঁ, যেটি দেখছেন কোনো কাগজের ফুল নয়, সত্যি একটি গোলাপের বাগান। আর শুধু আমি নয়, আজকে এই বাড়ির ছাদে গোলাপের সমাহার দেখতেই পাচ্ছেন, চারদিকে ফুল আর ফুল। আপনাদের খুবই পরিচিত নাম, অনেকেই চেনেন, সেই মিলনদা। আমাদের কলকাতার বুকে বেহালা, আর বেহালার বকুলতলার মিলনদার বাড়ির ছাদ, অপূর্ব সুন্দর দৃশ্য। এ দৃশ্য যে এই ভিডিও দেখবে না সে মিস করবে। সত্যিই অকল্পনীয়, কত রকমের গোলাপ। প্রত্যেকটি গাছের নাম করে করে বলা সম্ভব নয়, কিন্তু আমি যখন নিজের চোখে এই গাছগুলো দেখলাম আর নিজেকে ঠিক রাখতে পারলাম না। এখানে আমিও ছিলাম দর্শক। দর্শক থাকাকালীন ভাবলাম শুধু কেন আমি দেখব, আপনাদের জন্য কিছুটা নিয়ে যাওয়া প্রয়োজন আছে। ভাবা মাত্রই কাজ, আর কাজ মানেই ক্যামেরাবন্দি করলাম সমস্ত বাগানের এই সুন্দর দৃশ্যকে। আমরা যত রকম গোলাপ বাগানে দেখি, গাছগুলো হয়তো দেখি, কিন্তু গাছে এত সুন্দর ফুল ফোটানো যায় সেটি কিন্তু আমরা খুব কমই দেখতে পাই। প্রতিটি গাছে নিশ্চয়ই ট্যাগ লাগানো আছে, তার নাম আছে। সবকটি নাম তুলে ধরা আমার পক্ষে সম্ভব হয়নি। এখানেও নামটি পড়া যাচ্ছে।
আর সবচেয়ে বড় জিনিস, এই বাড়ির ছাদে শুধু আমি একা ছিলাম না, আমার মতন দর্শক আরও গোটা 50 মিনিমাম ছিলেন একই সময়। দূর দূরান্ত থেকে ছুটে এসেছিলেন, কেউ খড়গপুর, কেউ বা অন্য কোথাও থেকে। সাথে ছিল আমাদের খুব প্রিয় সমর, আর সমরের সাথেই আমি ছিলাম ওখানে। সমর বলতে নিশ্চয়ই বুঝতে পেরেছেন তো? হ্যাঁ, গ্রিন ফ্রেন্ডসের সমর। সমর ছিল ওই বাগানেই। ভিডিওর মধ্যেই তার দেখা পাবেন নিশ্চয়ই। আর গোলাপ নয়, যেন কাগজের ফুল তৈরি করে হাতে লাগিয়ে দেওয়া হয়েছে গাছ ভর্তি করে। কুঁড়ি, কুঁড়ি থেকে অর্ধ ফোটা ফুল, ফোটা ফুল, ঝরে যাওয়া ফুল, সমস্ত কিছু একই সাথে দেখা যাচ্ছে এই বাড়ির ছাদে। সত্যি অকল্পনীয় মিলনদার হাতের জাদু কিভাবে তৈরি করেছে সেটি তো নিয়ে আলোচনা করব, একটু সঙ্গে থাকতে হবে। আর এই সব জিনিস দেখতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। মিলনদা স্বমহিমায় বুঝিয়ে চলেছেন গাছের পরিচর্যা। যে যতখানি পারছে নোট করে নিচ্ছে, কেউ বা মনের মণিকোঠায় আমার মতন গেঁথে রেখেছেন কথাগুলি। অকল্পনীয় গাছ, তার ফুলের মাধুর্যও তেমনি। হ্যাঁ, সেখানে আমিও ডবল ডেলাইটেরও যেমন দেখা পেয়েছি, তেমনি দেখা পেয়েছি তাজমহল, আপনাদের খুব প্রিয় ক্যালকাটা 300 অথবা লাল বাহাদুর, তাজমহলও ছিল বটে। শুধু যে গোলাপ তা নয়, পিটুনিয়াও করেছেন মিলনদা। আর পিটুনিয়া, গোলাপ, জারবেরা সবই রয়েছে, কিন্তু গোলাপের মাধুর্যেই পুরো ছাদ একটি আলাদা মহিমায় তৈরি ছিল আমাদের জন্য সেই দিন। সমরও খুব ব্যস্ত সকলকে নিয়ে। হ্যাঁ, আমিও ব্যস্ত ছিলাম সমরের মতন। আমার কাছেও সমরেরও যেমন ফ্যান ফলোয়ার, সমরের ফ্যান ফলোয়ার কিছু আমারও সেখানে ছিলেন। তাদের সঙ্গেও আমার গোটা কয়েক কথা, কিছুটা সময় কাটালাম খুব আনন্দে। এই দিদিকে আপনারা দেখেছেন আমাদের অভিজিৎ হর্টিকালচার চ্যানেলে আমারই ভিডিওতে। গোপাদিও সাথে আছেন, আরও একটি ভিডিও আসছে খুব শীঘ্রই, অবশ্যই মিস করবেন না অভিজিৎ হর্টিকালচারে। আর অভিজিৎকেও দেখতে পাবেন, যাকে দেখা যায় না আমাদের অন্য ভিডিওতে, এখানে সেও রয়েছে।
সব মিলিয়ে একটি খুব সুন্দর দিন কাটালাম সকলের সাথে, নিজের মতন করে ফুলের সমারোহে। সত্যি ফুল গোলাপ যে এইভাবে বাড়ির ছাদে করা যেতে পারে, যদি চোখে না দেখতাম বিশ্বাস করতে পারতাম না। জানি আপনাদেরও প্রথমে হয়তো বিশ্বাস হবে না, ভাববেন কোনো বাগান বা অন্য কোনো জায়গায়। এবারে বিশ্বাস হচ্ছে তো আমি কোনো বাড়ির ছাদে আছি? হ্যাঁ, আরও বিশ্বাস হবে। আর একটু সময় যাক, কিছুটা সঙ্গে আরও থাকতে হবে। কেন আপনারা ভিডিওর সময় দেখে নিয়েছেন, মিনিমাম 15টি মিনিটের ভিডিও, আর একটু বেশি সময় নিয়েই ভিডিওটি হয়েছে। পুরোটা না দেখলে বুঝতে পারবেন না সত্যি বাড়ির ছাদ না কোনো পাহাড়ে আছি। কিছু কিছু দৃশ্য এমন অকল্পনীয় দৃশ্য, যেখানে কখনোই মনে হবে না যে আমি আজ কলকাতার বুকে দাঁড়িয়ে কারোর বাড়ির ছাদে এই ভিডিও করছি। আসুন, শুধু এটুকুই নয়, আরও কিছু দেখে নিই, আরও কিছু গাছের বাহার। একটি বা দুটি বা তিনটি গাছের টব নয়, শয়ে শয়ে টব আছে ওখানে। কয়েকশো টব নিয়ে এই গাছগুলো সাজানো রয়েছে বাগানে। সঙ্গে জারবেরাও রয়েছে। ফুলে ভর্তি জারবেরা না হলেও ফুল ফুটবে খুব শীঘ্রই। আমি বিশেষত গোলাপের টানেই গিয়েছিলাম, আর ভাবতেও পারিনি সত্যি এই জিনিস দেখব ওই ছাদে গিয়ে। দেখতেই তো পাচ্ছেন এখানে গুটিকতক মিনিয়েচার গাছ দেখতে পাবো আমরা, যে মিনিয়েচার এইরকমভাবে ফুটতে পারে চোখে না দেখলে বিশ্বাস হতো না। দেখতেই তো পাচ্ছেন যেন বগনভুলিয়া ফুটে আছে। প্রতিটি মিনিয়েচার টাইপেরই গাছ। আর লাস্টের সাদা গাছটি বুঝতেই পাচ্ছেন ফুলে ফুল। এখানে অন্যান্য ইমপ্রেশন বা অন্যান্য কিছু হ্যাঙ্গিংয়ে ঝুলছে, পিটুনিয়া অবশ্যই আছে। চ্যানেলটি যারা নতুন এই ধরনের ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর খুব শীঘ্রই আমাদের GLOW GARDEN RAJPUR চ্যানেলে গ্লো গার্ডেন নার্সারি শুরু হতে চলেছে। আপনাদের প্রিয় এই সমস্ত গাছ, বগনভুলিয়া, গোলাপ আর আজকের সিজন ফ্লাওয়ার নিয়ে খুবই শীঘ্রই আপনারা যোগাযোগ করতে পারেন, আসতে পারেন বাগানে। আমি এতদিন এ কথাটি বলিনি, কিন্তু খুব শীঘ্রই বাগানে গাছ রেডি থাকবে আপনাদের জন্য। সাথে করে পিকনিক স্পট রয়েছেই তো। বুকিং চলছে, শুধু জেনে নিতে হবে আপনার ডেটটি কবে আর সেটি ফাঁকা আছে কি না। গোলাপ তো দেখছেন, এবার কি মনে হচ্ছে একটু পাহাড়ে রয়েছি, পাহাড়ের ওপর থেকে তোলা। সমরের ফ্যান ফলোয়ার্স দেখুন, হাওড়া, মেদিনীপুর, নদিয়া, কোনো জায়গা বাকি নেই। সকলে ছুটে চলে এসছে মিলনদার ছাদে একটি মাত্র ডাকে। আজ একটি ছোট্ট মিলন উৎসব বলতে পারেন মিলনদার ছাদে গ্রিন ফ্রেন্ডসের। সেখানে গিয়ে আমার একটি উপরি পাওনা, সমরকে যেমন আমরা সকলেই ভালোবাসি, আর আমারও পাওনা সেখানে গিয়ে দেখলাম না, আমাকেও ভালোবাসার বা আমাকে পেছনে সাপোর্ট যারা আমাদের ভিডিও দেখেন তারা আমাকে দেখতে পেয়েও কিছুটা আরও আনন্দিত বোধ করছিল যে একই সাথে সমর, অমিত, অভিজিৎ এদেরকেও দেখতে পাচ্ছি। আর দেখতে পাওয়া মানেই কিছু না কিছু আলোচনা তো থাকবেই। যাক সে কথা, আচ্ছা যেটি নিয়ে কথা হচ্ছিল, মিলনদার হাতে এখানে যেগুলো দেখছেন এগুলি আপনাদের সেই অ্যাজেলিয়া। এখন তো শুধুমাত্র ছাদের একটি পার্টে রয়েছি আমি। ছাদের ওভারভিউটি দেখছেন, শুধু গাছ আর গাছ, মাঝখানে একটু হেঁটে চলাবার জায়গা মাত্র, ফুলে ফুল চারিদিক। কলকাতার বুকে যেটি বললাম, সেই কলকাতার বুকেই এরকম ছাতে মিনিয়েচার, আর সামনে রয়েছে সেই অভিজিৎ। এই ভিডিও শ্যুট হচ্ছে আপনাদের জন্য, অভিজিৎ হর্টিকালচারে খুব শীঘ্রই আসবে। এটা একদম ছাদের উপরে চিলেকোটার ঘর, সেই চিলেকোটার ঘরের ছাতেও ফুলে ফুল চারিদিক। এখানে বেশ কিছু নতুন ধরনের ফুল দেখলাম আমি, তার অপরূপ সুন্দর রং, তেমনি সুন্দর গন্ধ একই সাথে বিরাজমান। আর এই লাল গোলাপটি, সেটিও সেই স্বমহিমায় দাঁড়িয়ে রয়েছে আমাদের জন্য। ভিডিও শুটিং চলছে অভিজিতের হাতে আপনাদের জন্যই। আর দেরি কিসের, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর একটু লাইক দিয়ে আমাদের পাশে থাকুন। আপনারা সাথে থাকেন বলেই তো আমাদের এই ভিডিওগুলো করা, আপনারাই আমাদের অনুপ্রেরণা। আপনারা পাশে না থাকলে ভিডিও কখনোই আমাদের তৈরি করা হতো না। শুধুমাত্র আপনারা আছেন বলেই আমরা এই ভিডিওগুলো করতে পারি। যাই হোক, গোলাপ তাও আবার সিন্ডার, হ্যাঁ মিডিয়াটি দেখালাম আপনাদের, মাটিতে অবশ্যই নয়, সিন্ডারে। 40 থেকে 45 ডিগ্রি গরমেও এই গাছ কিন্তু এই ছাতে এইরকমভাবেই রাখেন মিলনদা। তার কারণ এখানেই তিনি গাছটিকে পুরো তৈরি করেন আর ওপর দিয়ে সেই সময় এরোপ্লেন উড়ে চলেছে। কলকাতার বুকে এরোপ্লেন থাকবে না, এ তো হতে পারে না। সবকটি গাছ সিন্ডার। আমি যার জন্যই বিশেষত এই মিডিয়াটি আপনাদের সামনে তুলে ধরলাম যে সিন্ডারে এইরকম গাছ সত্যি করা যায়, আমরাই পারি, কিন্তু শুধুমাত্র একটু ভালোবাসা। অবশ্যই গোলাপের জন্য একটু বেশি ভালোবাসার প্রয়োজন, কেন গরমে 2 থেকে 3 বার গাছকে না ভেজালে গোলাপ কিন্তু বাঁচানো অসম্ভব হয়ে দাঁড়াতে পারে। আশা করি ভিডিওটি পুরো দেখেছেন এবং ভালো লেগেছে। গাছ আমরা করতে চাই, দিশেহারাও হয়ে পড়ি, আর দিশেহারা হয়ে এটি ওটি দিতে থাকি, কিন্তু গোলাপ করতে গেলে দিশেহারা হলে হবে না। সিন্ডারে মাটিতে যাতেই করুন, গাছের প্রপার কেয়ার নেওয়ার প্রয়োজন আছে, একটু যত্ন, ভালোবাসা, সময় মতন প্রুনিং, আর গাছের খাবার সম্বন্ধে সামান্যতম চিন্তা নিয়ে চললেই গোলাপ আপনার সুন্দর হয়ে উঠতে পারে। এটুকু আমি বলছি, কেননা গোলাপ আমরা বিশেষত সকলের কাছ থেকে জেনে বেশি খাবার দেওয়া, বেশি জল দেওয়ার জন্যেই মরে যায় আমাদের। আশা করি সেটি আমরা ভবিষ্যতে আর করব না, আর এই গোলাপ গাছ থেকে তো অবশ্যই করব না। সঙ্গে থাকবেন, সকলে সুস্থ থাকবেন এই আশা রেখে আজকের ভিডিও এখানেই।